রহস্যময় পুরাণ কথায় আপনাদের সবাইকে স্বাগতম।
আজকে আপনাদের জানাবো রামায়ণ সম্পর্কিত 10টি অজানা তথ্য।
রামায়ণ অন্যতম সেরা ভারতীয় মহাকাব্য। বিখ্যাত ঋষি বাল্মীকি লিখেছিলেন। এই বিখ্যাত হিন্দু গ্রন্থটি সংস্কৃত ভাষায় কাব্যিক আকারে রচিত হয়েছিল। রামায়ণ হল মন্দের উপর ভালো জয়ের কাহিনী, যেখানে ভগবান রাম তার স্ত্রী সীতাকে বাঁচাতে রাক্ষসরাজ রাবণকে পরাজিত করেন এবং বধ করেন। মহাকাব্য রামায়ণ আমাদের হিন্দু সংস্কৃতি মাহাত্ম্য সম্পর্কে জ্ঞান, প্রেম, ভক্তি, সাহস এবং বীরত্বের প্রকৃতি অর্থ বুঝতে সাহায্য করে। তাই এই নিবন্ধনে আমরা আপনাদেরকে রামায়ণ সম্পর্কিত 10টি রোমাঞ্চকর ছোট কাহানির মাধ্যমে তুলে ধরা হলো। 1 নম্বর, লক্ষ্মণের ঘুমের কাহানি। রাম ও সীতাকে তাদের বনবাসের সময় রক্ষা করতে চেয়েছিলেন লক্ষ্মণ এবং এর জন্য তিনি নিদ্রাহীন হতে চেয়েছিলেন। ঘুম এড়াতে লক্ষ্মণ নিদ্রার দেবী নিদ্রার সাথে যোগাযোগ করেন এবং তাকে 14 বছরের জন্য তার ঘুম নিয়ে নিতে বলেন। দেবী রাজি হয়ে গেলেন এই বলে যে তার এই 14 বছরের জন্য কাউকে ঘুমাতে হবে। লক্ষ্মণ তার স্ত্রী উর্মিলার কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন যে তিনি এই উদ্দেশ্যে তার সাথ দেবে কি না। তাতে তিনি রাজি হন। উর্মিলা 14 বছর ঘুমিয়েছিলেন এবং এইভাবে লক্ষ্মণ রাম ও সীতামাতাকে সাহায্য করেছিলেন। নাম্বার 2, হনুমানজিকে কেন বজরংবলী বলা হয়? কৌতূহলী ভগবান হনুমান একবার সীতামাতাকে সিঁদুর পরতে দেখেন। হনুমানজি জিজ্ঞাসা করলেন, মাতা সীতা, তুমি তোমার কপালে সিঁদুর লাগাচ্ছ কেন? হনুমানের কৌতূহল দেখে সীতা বিস্মিত হয়েছিলেন এবং উত্তর দিয়েছিলেন, আমি ভগবান রামের দীর্ঘ আয়ু
নিশ্চিত করার জন্যে
একটি রোপণ করেছি। একথা শুনে হনুমানজি তার সারা শরীরে সিঁদুর লাগালেন। ভগবান রাম এতটাই স্তব্ধ হয়ে গেলেন যে তিনি হাসিতে ফেটে পড়লেন। তিনি হনুমানকে কাছে ডেকে বললেন, আমার প্রতি তোমার ভালোবাসা ও ভক্তি দেখে আমি বিস্মিত হয়েছি এবং এখন থেকে মানুষ তোমাকে বজরংবলী নামেও জানবে। নাম্বার 3, রামায়ণের ভগবান রামের বোন শান্তার কাহানি।
লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন ছাড়াও শ্রীরামেরও একটি বোন ছিল। অনেকে এই বিষয়ে সচেতন নন। মনে করা হয় রাজা দশরথ তার কন্যার কথা তার ছেলেদের জানাননি। তার এবং কৌশল্যা মাতার মেয়ের নাম শান্তা এবং তিনি ছিলেন সকল ভাই বোনের মধ্যে বড়। রানী কৌশল্যার বর্ষিণী নামে একটি বড় বোন ছিল, যার নিজের কোনো সন্তান ছিল না। তাই তার ছোট বোন কৌশল্যার সাথে তার একটি সফরের সময় বর্ষিণী সন্তানের জন্য জিজ্ঞাসা করেছিলেন। রাজা দশরথ তার কন্যা শান্তার কাছে বর্ষিণী দিতে সম্মানিত হন। রামায়ণের কাঠবেড়ালির কাহিনী। রাবণ মা সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে গিয়েছিলেন। সীতাকে ফিরিয়ে আনার জন্য রামজিকে একটি বিশাল সাগর পাড়ি দিতে হয়েছিল। সমগ্র বানর সেনা এবং সমস্ত প্রাণী ভগবান রামকে একটি সেতু তৈরি করতে সাহায্য করতে শুরু করে, যা তাকে লঙ্কায় নিয়ে যায়। রাম তার সমগ্র সেনাবাহিনীর উৎসর্গ এবং আবেগ নিয়ে গভীরভাবে এগিয়ে যান। তিনি দেখলেন একটি ছোট কাঠবিড়ালিও অক্লান্ত পরিশ্রম করেছে। কাঠবিড়ালি তার মুখে ছোট ছোট পাথর তুলে পাথরের কাছে রাখল।
বড়
কাঠবিড়ালিটি উদ্যম একটি বানর দ্বারা নষ্ট হয়ে গেছিল, যখন সে তাকে উপহাস করেছিল এবং তাকে দূরে থাকতে বলেছিলেন, না হলে সে পদপিষ্ট হয়ে যাবে। বানরকে হাসতে দেখে অন্য সব বায়ু ছোট কাঠবিড়ালিটিকে নিয়ে মজা করতে লাগলো। কাঠবিড়ালি আহত হয়ে কাঁদতে লাগলো। ব্যথিত কাঠবিড়ালি দৌড়ে রামের কাছে গেলে এবং পুরো ঘটনার অভিযোগ করল। রাম সব বানর সেনাকে বলল যে ছোট কাঠবিড়ালিটির নিক্ষিপ্ত নুড়ি দুটি পাথরকে কিভাবে সংযুক্ত করেছে। তিনি আরও বলেন, কোনো অবদানই ছোট বা বড় নয়, যা গুরুত্বপূর্ণ তা হলো নিষ্ঠা। কাঠবিড়ালির পরিশ্রমের প্রশংসা করে এবং রাম তার আঙুল দিয়ে কাঠবিড়ালির পিঠে আদর করে। এ কারণে কাঠবিড়ালির পিঠে তিনটি ডোরা তৈরি হয়েছিল। ধারণা করা হয় এই ঘটনার আগে কাঠবিড়ালিটির শরীরে ডোরা কাটা ছিল না। এটি শিশুদের জন্য এটি নৈতিক কাহানি, যা তাদের ছোট এবং বড় উভয় প্রচেষ্টার গুরুত্ব বুঝতে সাহায্য করে। 5 নম্বর, রাক্ষসরাজ রাবণ যেভাবে 10টি মাথা পেয়েছিলেন। ভগবান ব্রহ্মাকে খুশি করার জন্য রাবণ বহু বছর ধরে কঠোর তপস্যা করেছিলেন। একদিন তিনি ব্রহ্মাকে খুশি করার জন্য মাথা কেটে ফেলার সিদ্ধান্ত নেন। যখন সে তার মাথা কেটে ফেলল,
তখন রাবণের মাথা
ধরের উপর আবার দেখা দিল।
ব্রহ্মার জন্য তপস্যা না করা পর্যন্ত তিনি মাথা কেটে রেখেছিলেন। রাবণের উৎসর্গের মুগ্ধ হয়ে ভগবান ব্রহ্মা তাকে 10টি মাথা দিয়ে আশীর্বাদ করেছিলেন এবং রাবণ সর্বশ্রেষ্ঠ এবং শক্তিশালী রাজাদের একজন হয়ে ওঠেন। রাবণের 10টি মাথা 6টি শাস্ত্র এবং বেদের প্রতীক যা তিনি আয়ত্ত করেছিলেন।
4টি
নাম্বার 6, শ্রীরামের ভাইদের অবতারের কাহিনী। রাম হলেন ভগবান বিষ্ণুর অবতার। এটা বিশ্বাস করা হয় যে তার ভাই লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন হলেন শেষনাগ, বহুমাতার সর্প যা বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুর বাহন। ভরত ভগবান বিষ্ণুর শঙ্খ অবতার এবং শত্রুঘ্ন সুদর্শন চক্রের অবতার। নাম্বার 7, শূর্পণখার কাহানি। শূর্পণখা ছিলেন রাবণের বোন এবং রাম ও রাবণের মধ্যে যুদ্ধের প্ররোচনা দিয়েছিলেন বলেই মনে করা হয়। এই লড়াইয়ের পিছনে কিভাবে শূর্পণখা ছিল তার কাহানি বিভিন্ন সংস্কার রয়েছে। তথাপি বাল্মীকি সংস্করণ অনুসারে শূর্পণখা রামকে বিয়ের প্রস্তাব নিয়ে আসেন, কিন্তু তিনি তার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এরপর তিনি লক্ষ্মণের দিকে ফিরে গেলেন। লক্ষ্মণও তার প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং বিস্মিত হয়ে তিনি সীতার ক্ষতি করার সিদ্ধান্ত নেন। রামের নির্দেশে লক্ষ্মণ শূর্পণখার নাক কেটে দেন। অপমানিত এবং হতাশ হয়ে তিনি তার ভাই রাবণের কাছে যান, যিনি রাম ও লক্ষ্মণের প্রতিশোধ নিতে সীতাকে অপহরণ করেছিলেন। নাম্বার 8, শ্রীরামের মৃত্যুর কাহানি। যখন বিষ্ণুর অবতার রামের পৃথিবী ত্যাগ করার সময় আসে, তখন ভগবান রামকে হনুমানের সাথে বিশ্বাসঘাতকতা করতে হয়। এটি ঘটেছিল কারণ হনুমান যমরাজকে রামের আত্মা দাবি করতে দেয়নি এবং এইভাবে রামের মৃত্যু অসম্ভব ছিল। হনুমানকে বিভ্রান্ত করার জন্য রাম তার আংটি ফাটলের মধ্যে ফেলে দেন এবং হনুমানকে এটি খুঁজে পেতে বলেন। হনুমান নিজেকে পোকার আকৃতি রূপান্তরিত করেন এবং ফাটলের ভিতরে ঝাঁপ দেন, যা তাকে নাগলোকে নিয়ে যায়। তিনি সর্পজগতের রাজা বাসুকীর কাছ থেকে আংটি চেয়েছিলেন, যিনি তাকে আংটির স্তূপের দিকে নির্দেশ করেছিলেন, যা সমস্ত রামের ছিল। আংটির স্তূপ দেখে হনুমান হতবাক হয়ে যান এবং বাসুকী তাকে জানান যে তিনি শ্রীরামের নির্দেশে তা করেছেন। নাম্বার 9, রাবণের আত্মার কাহিনী। এটা বিশ্বাস করা হয় যে রামের সাথে যুদ্ধে যাওয়ার আগে রাবণ অগ্নিনেত্র নামে এক ঋষির সাথে তার আত্মার সম্পর্কে একটি চুক্তি করেছিলেন। রাবণ ঋষিকে তার আত্মাকে রক্ষা করতে এবং যতক্ষণ না তিনি ফিরে আসেন ততক্ষণ পর্যন্ত তাকে সুরক্ষিত রাখতে বলেছিলেন। যুদ্ধের সময় রাম অবাক হয়ে দেখেন যে রাবণকে ছোড়া কোনো তীর কোনো ক্ষতি করতে পারেনি। রাবণের আত্মার গোপনীয়তা রামের এক সহযোগীর কাছে জানা ছিল, যিনি নিজেকে রাবণে রূপান্তরিত করেছিলেন এবং তার আত্মার প্রবর্তনের দাবি ঋষির কাছে গিয়েছিলেন। আত্মার মুক্তি পাওয়ার সাথে সাথে রাম রাক্ষসরাজ রাবণকে বধ করেন। নাম্বার 10, কুম্ভকর্ণের ঘুমের কাহিনী। ভগবান ব্রহ্মা একবার তার কঠোর তপস্যার খুশি হয়ে তিনি ভাই রাবণ, বিভীষণ ও কুম্ভকর্ণের কাছে বর চাইলেন। কুম্ভকর্ণের বুদ্ধিমত্তা এবং সাহসিকতা সম্পর্কে ভালোভাবেই অবগত থাকায় ইন্দ্র দেবী সরস্বতীকে তার জিহ্বা বেঁধে রাখার জন্য অনুরোধ করেছিলেন, যার কারণে কুম্ভকর্ণ অনন্ত নিদ্রার কামনা করেছিলেন। রাবণ তার ভাইয়ের দুর্দশা দেখতে পারেননি এবং এইভাবে ভগবান ব্রহ্মাকে তার ভাইয়ের ইচ্ছা ফিরিয়ে নেওয়ার অনুরোধ করেছিলেন। ভগবান ব্রহ্মা সম্পূর্ণ ইচ্ছাকে পূর্ব অবস্থায় ফিরিয়ে আনতে পারেননি, তবে তিনি বলেছিলেন যে কুম্ভকর্ণ অর্ধেক বছর ঘুমিয়ে থাকবেন এবং বাকি অর্ধেক জেগে থাকবেন। রামের সাথে যুদ্ধের সময় তাকে জাগানোর অনেক চেষ্টা করা হয়। রামায়ণ সম্পর্কিত এই ছোট ছোট কাহানিগুলোর অনেক মূল্য ও শিক্ষা রয়েছে। এই সত্য কাহিনীগুলো আপনার জন্য শুধু বিনোদন নয়, জ্ঞানে পরিপূর্ণ এবং অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের বিজয়ের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ।